বৌমা।
কি? হ্যাঁ বাবা, বলেন।
কি কি মোবাইল দিয়ে কি দেখো?
হ্যাঁ বাবা, আর বলবেন না, ভিডিও বানাচ্ছি, ভিডিও। আমি হচ্ছে নাটক করব, নাটক শুটিং করব, আর সেগুলোর জন্য প্র্যাকটিস করতেছি। বাবা, ড্রেসটা সুন্দর হয় নাই?
আর সুন্দর তো হয়েছে, কিন্তু ওই পোশাক আমার কাছে পছন্দ না।
কেন বাবা, আমাকে কি কম সুন্দর লাগতেছে নাকি? আর আপনি পছন্দ করলে করেন, না করলে নাই, আমার কোনো সমস্যা নাই। কথা হচ্ছে আমি এখন শুটিং করব, নাটক করব, শর্ট ফিল্ম করব, আমি অ্যাক্টর হয়ে যাব, তাই রিহার্সাল দিচ্ছিলাম।
ও, রিহার্সেল দিচ্ছিলে। তুমি যে নাটক করবা, ওই যে প্রডিউসার আছে না, নাটকের প্রডিউসার মানে মালিক।
প্রডিউসার না বা, ওটা হচ্ছে প্রডিউসার।
হ্যাঁ, প্রডিউসার। ওই যে প্রডিউসারের কাছে গেলি ওকে ধর শোয়া লাগে, তা জানো?
আরে আব্বা, শোয়া লাগে সমস্যা কোথায়? শুইবো, সমস্যা কি? শুয়ে পড়বো, বসে পড়বো, যা করার দরকার তাই করব, তবু আমাকে নায়িকা হতে হবে।
আরে পাগল, কিছু বোঝে না। প্রডিউসারের কাছে শুয়ে কি করে তারা? শুয়ে কি শুটিং করে নাই? তাহলে শুয়ে কি করে তা তুমি জানো?
তো শুয়েই তো শুটিং করবো। ওই যে অনেক সময় শোয়া শট থাকে না, আমরা টিভির মধ্যে দেখি না, শুয়ে শুট দিতেছে, এ পাশে ঘুরতেছে, এ পাশে ঘুরতেছে, ওগুলাই তো করবো, তাই না?
হুম, শুয়ে শুটিং করবে? শুয়ে শুটিং করে তোমার আর কি করবে জানো?
আর কি করবে?
শুয়ে তোমার গার করাচ্ছে। আমার তো মুখ খারাপ করে না তুমি।
ও, আমার গায়ের উপর উঠবে?
হ্যাঁ।
এটা তো আরো ভালো কথা, তাও তো নায়িকা হবো, সমস্যা কি আব্বা?
কি পাগল নিয়ে আমি কই যাব কন্ত? এই পাগলটা যা বুঝে তাই উল্টো কয়। আরে প্রডিউসারে তোমার কি কব আমি ও।
আরে কি কি আপনি খুলে বলেন, খুলে বলেন, ভেঙে বলেন, বুঝতেছি না।
প্রডিউসারে তোমারে মানে জড়ায় ধরিয়ে মানে।
তো জড়াই ধরে শুট দিবে, সমস্যা কি? এটা তো আরো বেশি ভালো শুট। জড়াই ধরলে মনে করেন আমাকে হিরোইন মনে হবে, সে হিরো থাকবে। তারপর এইভাবে আমাকে জড়াই ধরে আমাকে শুট দিবে, এভাবে নায়িকা হয়ে যাব। কি হলো আব্বা? আমার হাতে তো মানা না, এত সুন্দর হাত।
না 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 হলে কি হবে? তোমার কথাবার্তা শুনে আমার কিন্তু ভালো লাগতেছে না।
আব্বা শোনেন, এভাবে জানেন, এই যে হিরো আর হিরোইন এরকম করে, এভাবে কাছে আসে, কাছে এসে এদিকে তাকায়, তারপরে শুট দেয়। আপনি এগুলোর কথা বলতেছেন না?
আরে ওটা তো আছে, কিন্তু আসলটা তো তুমি জানো না কি হয়।
আর কি হয় বলেন?
হুম?
কি হয়?
আর কি হয় জানো?
আচ্ছা বলতে না পারলে দেখান, তাইলেই তো হয়ে যাচ্ছে, একটু দেখান।
এখন দেখা মানে পরে, আগে একটু কথাবার্তা বল।
বা আমি যদি নায়িকা হই আমার বডি ফিটনেসটা কেমন লাগবে?
আচ্ছা, খুব ভালোই লাগছে, কিন্তু আমার ভালো লাগতেছে না। তোমার ওই প্রফেসরে কি করে না করে ওই সমস্ত তুমি তো বোঝো না।
এই আপনার এত চিন্তার দরকার নাই, আপনি শুধু দেখেন আমাকে কেমন লাগছে।
তোমার খুব সুন্দরই লাগছে।
এই কিছুক্ষণের জন্য আপনি আমাকে ছেলের বউ না ভেবে আপনি আমাকে আপনার
নায়িকা বাবু, নায়িকা। হো হো, এই কথাটা তুমি আগে কও নাই কেন? নায়িকা তো বাবু।
আগে বললে কি করতেন?
আগে বললি তাহলে আমি, তুমি ওই যে নাটকে যাবা না?
ক্যাপসুলের মধ্যে গিলে খেতেন?
না না, গিলে খেতাম না, মানে ওই যে প্রডিউসারে যা করে ওই দিয়া।
আব্বা, আপনি তখন থেকে বলতেছেন প্রডিউসাররা যাবে। আচ্ছা, ওনারা যেটা করবে সেটা আপনি একটু আমাকে দেখান, কি করবে?
ওইটা তো দেখাতে চাচ্ছি তোমারে।
তা আসেন দেখান, কিভাবে কোন দিকে দিয়ে দেখাবে?
তাহলে তুমি শুয়ে পড়ো।
শুয়ে দেখাবে? আচ্ছা, এভাবে
হ্যাঁ, শুয়ে পড়ো। ও ওদিক শো, ওদিক শো।
এদিকে শোবো?
ওদিক মাথা দাও।
ওহো, এত কাহিনী করেন কেন আব্বা?
হ্যাঁ, শুয়ে পড়ো।
শুইলাম। আবার কি দেখেন? দেখান।
কেউ আসে টাসে না দেখাতে গেলে তো।
থাকলে থাকবে, সমস্যা কি?
প্রডিউসারে যাইয়ে এইভাবে তোমার প্যান্ট খুলবে, টান দিয়ে প্যান্ট খুলবে, খুলে এমনি।
এইটা? আরে আব্বা, এইটা কি কোনো ব্যাপার হলো? এটাতে তো আমি আরো মজাই পাইলাম। আমার তো সেই ফিল আসছে আব্বা। আর কিছুক্ষণ থাকতেন যদি।
আর কিছু সময় থাকবো। তুমি যে কি পাগল, তোমারে আমি দেখায় দিলাম, তারপরেও তুমি চিনি যাবা।
আহ আব্বা, এটা কি খারাপ কিছু নাকি? এটা তো ভালো জিনিস। মজা পাওয়া যায়, সাথে টাকাও হবে। দুইটাই হবে। আপনি এত কিছু ভাবেন কেন? আব্বা যান তো, আপনি এখন টিকটক বানাইতে দেন। যান। অনেকক্ষণ ধরে মাথাটা গরম করতেছেন।
না, পাগল নিয়ে আমি পারলাম না, পাগলকে বুঝেই পারলাম না। নিজেই শ্বশুর হয়ে ছেলের বউরে আকাম করে দিলাম, তাও বোঝে না।
আব্বা, এখন যান তো। আরে প্রডিউসাররা করবে তাতে কি হইছে? এটা তো আরো এনজয় পাবো আমি। কি সুন্দর! আপনি করে যদি এত ভালো লাগছে, প্রডিউসাররা তো আরো জোয়ান মানুষ থাকবে, ইয়াং, আরো ভালো লাগবে।